একবার এক লোকের হাতে একটা পুরনো দিনের জাদুর লণ্ঠন আসে। লণ্ঠনটা ঘষা দিতেই ভেতর থেকে দৈত্য বেরিয়ে এলো। দৈত্য বলল, হুকুম করুন মনিব, আমি আপনার তিনটি ইচ্ছা পূরণ করব। লোকটি তো মহা খুশি। সে বলল, আমার প্রথম ইচ্ছা, আমাকে প্রচুর টাকা দিন। সঙ্গে সঙ্গে তার সামনে টাকার পাহাড় তৈরি হল। সে তো আনন্দে নাচতে শুরু করল। দৈত্য বলল, এবার আপনার দ্বিতীয় ইচ্ছা কি? লোকটি ভাবল, টাকা তো হল, এবার দরকার দারুণ একটা গাড়ি। সে বলল, আমাকে এমন একটা গাড়ি দিন যা বিশ্বের সবচেয়ে দ্রুত গতির। হঠাৎ তার বাড়ির সামনে একটা পুরনো ভাঙা ট্যাক্সি এসে দাঁড়াল। লোকটা রেগে গিয়ে বলল, এটা কি? এটা তো ভাঙাচোরা একটা গাড়ি। দৈত্য মুচকি হেসে বলল, কিন্তু এটি সত্যিই বিশ্বের সবচেয়ে দ্রুত গতির। দেখুন, এটি দশ মিনিটে আপনার সমস্ত টাকা শেষ করে দিতে পারে। লোকটা থ হয়ে গেল। সে বলল, ঠিক আছে, আমার শেষ ইচ্ছাটা পূরণ করুন। এই গাড়ির সঙ্গে জানা একটা দারুণ ড্রাইভার থাকে। সঙ্গে সঙ্গে দৈত্য বলল, আগে মনিব, এই নিন ড্রাইভার। লোকটা দেখল তার সামনে তার নিজের বউ এসে দাঁড়িয়েছে, যার হাতে ওই ভাঙা ট্যাক্সির চাবি। লোকটা হতাশ হয়ে বলল, আরে তুমি? তার স্ত্রী হাসি মুখে বলল, হ্যাঁ গো, এবার তো রোজ অফিস যাওয়ার জন্য একটা দারুণ ট্যাক্সি পেলাম, আর ড্রাইভার তো তোমার মতো দুর্দান্ত একজন আছেই।